নমস্কার, সুপ্রভাত। একটু বেলা বেড়েছে, কিন্তু বৃষ্টি বৃষ্টি সেই চলছে সকাল থেকে। ঝোড়ো মানে বৃষ্টি যেভাবে ধারাবাহিকভাবে বইছে, ধারাবাহিকভাবে বইছে, সেই বৃষ্টির ছবি না দেখিয়ে পারলাম না। আর বৃষ্টির ছবিটা দেখাতে দেখাতে মনে হলো যে এইভাবে যদি ওয়েদার থাকে, আমার মনে হয় ভাদ্র মাসের এই যে ঝড় বলে পচা ভাদ্র, কিন্তু এই পচা ভাদ্র কথাটা কেন ব্যবহার করা হয়? প্রচুর বৃষ্টিপাত হওয়ার ফলে যেখানে সেখানে আনাচে কানাচে যা কিছু যাবতীয় পড়ে থাকে সেগুলো পচে যায়, যার জন্য পচা ভাদ্র বলা হয়। আর সেই কারণেই আজকের আমরা সেই ছবিটা তুলে ধরছি এমনটাই নয়, আমরা আজকের দেখাচ্ছি ওয়েদার যে সকাল থেকে আকাশের মুখ যে এতটাই ভার আর কালো, আর বৃষ্টি এখনও পর্যন্ত চলছে। দেখেছেন, আর বৃষ্টি হওয়ার পরেই এই যে জল জমা হচ্ছে ধীরে ধীরে। বৃষ্টি হলেই হবে জমা জল, ওখানে জল জমবে। আর জল জমার পরে সে পরিস্থিতিটা কী হতে পারে? পরিস্থিতিটা হবে যেখানে দেখবেন যে নিকাশি ব্যবস্থা থাকবে না, সেখানে কিন্তু মশা মাছির উপদ্রব হবে। তবে এগুলো কিন্তু আমাদের নজর রাখতে হবে, সতর্ক থাকতে হবে। আর আকাশের অবস্থা দেখেছেন? এই দেখুন আকাশের অবস্থা দেখুন, বুঝতেই পারছেন আকাশের অবস্থা দেখতে পাচ্ছেন। আর বৃষ্টিটা কিভাবে হচ্ছে বুঝতেই পারছেন, বৃষ্টি কিন্তু সেই ফুল দমেই চলছে একদম। আর আপনারা কোথা থেকে ভিডিওটা দেখছেন? আমরা তো সকাল থেকেই আপনাদের দেখাবো বলেছি যে ওয়েদার কেমন থাকবে, আর সেই ওয়েদারের পাশাপাশি যে জমা জল জমে যাবে সেটাও দেখাবো। দেখুন জল জল জমে গেছে, জমে গেছে, জমে গেছে, এই যে ঠিক আছে, এই জমে গেছে, এই জমে গেছে, জল জমা হয়ে গেছে। এবারে একটু আমাদের অনেকেই এই জায়গাটা রয়েছে দেখতে পাচ্ছি।
দাদা ওইখানে দাঁড়াবে, এদিকে মুখ করে ওই সাইডে।
তো লাইভ দেখাচ্ছি, সরাসরি দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন জমা জলে যেতে হয় এইভাবে, এই যে যেতে হচ্ছে, দেখেছেন এই কিভাবে যেতে হচ্ছে, দেখুন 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 কিভাবে যেতে হচ্ছে। এই হচ্ছে জমা জল, আর এইভাবেই যেতে হচ্ছে, বুঝেছেন? অর্থাৎ যখনই বৃষ্টি, অতি ভারী বৃষ্টি হয় সুন্দরবনের বিভিন্ন প্রান্তে বা বিভিন্ন এলাকায়, তখন কিন্তু শুধু মাঠঘাট ডুবে যায় এমনটাই না, মাঠঘাট ডুবে যাওয়ার সাথে সাথে যাদের জলাশয় থাকে, পুকুর থাকে, বাড়ি কাঁচা বাড়ি থাকে, তাদের কিন্তু মহা বিপদে পড়তে হয়। তারা দুর্যোগপূর্ণ আকাশ হলে তারা আতঙ্কে থাকে। তারা জানে, সুন্দরবনের মানুষ কিন্তু তারা জানে যে যখনই দুর্যোগপূর্ণ আকাশ হবে তাদের কিন্তু অনেকগুলো সমস্যার সম্মুখীন হতে হয় এবং সেগুলোকে মোকাবেলা করতে হয়। দেখবেন অনেক শখ করে লোকে চাষবাস করেছিল, আর এই জমা জল যদি থাকে, ড্রেনেজ ব্যবস্থা যদি না ভালো থাকে, তাহলে কিন্তু সমস্যায় পড়তে হবে। কারণ আমার এক দাদা রয়েছে, দাদাকে বলবো এই পাশে আসতে। দাদা, যদি জল জমে যায়, এই যে সুন্দরবনের প্রত্যন্ত এলাকার মানুষের চিন্তা ভাবনা যে এবছর আমন ধানটা ভালো হবে, দুটো চাষবাস করেছি, আর মাছ চাষটা যেটা করেছিল সেটাও তারা পাবে, আর এইভাবে যদি দুর্যোগ হয়, এই আতঙ্ক কবে কাটবে?
এটাই তো আমরা হচ্ছে খুব দুশ্চিন্তায় রয়েছি, কারণ এখন যে এই যে ভাদ্র মাস, পচা ভাদ্র বলছে, কারণ অত্যাধিক মেঘ ভাঙা বৃষ্টি, আমরা সাধারণ মানুষ আমরা চিন্তিত। কারণ যাদের হচ্ছে এলাকায় কাঁচা বাড়ি বা যে এলাকায় ড্রেনেজ ব্যবস্থা ভালো নেই, হ্যাঁ, জল জমে গেলে বিভিন্ন রকম হচ্ছে ডেঙ্গুর উপদ্রব দেখা দেয়, সেই জায়গাটা আমরা ইতস্তত। হ্যাঁ, তার জন্য ড্রেনেজ ব্যবস্থা যাতে, হ্যাঁ, প্রশাসন তরফ থেকে বা বিভিন্ন বিভিন্ন এনজিও বা পঞ্চায়েত তরফ থেকে যদি এই যে ব্যবস্থাটা যদি সুন্দরভাবে করতে পারে, সেটা সাধারণ মানুষের অনেক উপকৃত হয়। আর এবং বিভিন্ন এই যে রাস্তা ধরে যে মানুষের বসবাস করুক, কিন্তু ড্রেনেজ ব্যবস্থাটাকে সুন্দরভাবে একটা ক্লিয়ার করে রাখুক, তাহলে সমস্ত এলাকার, হ্যাঁ, জল নিকাশিটা জলটা পরিষ্কারভাবে বেরিয়ে যাবে। যেহেতু আমাদের কাছাকাছি নদী রয়েছে।
সব থেকে বড় প্রশ্ন হচ্ছে, আমরা হচ্ছে এই যে সুন্দরবনের ভৌগোলিক পরিবেশ অনুযায়ী আমরা যেখানে বসবাস করি, সেখানে কিন্তু নদী নালা বিভিন্ন কিছু রয়েছে। তো নদী নালা যেহেতু কাছাকাছি রয়েছে, তারপরে যদি এই সমস্যাটা হয়, এটাকে তো কি বলবেন আর?
হ্যাঁ, সেই জায়গাটাকে আমি বলছি প্রশাসন উদ্যোগ নিক, আর আমাদের এলাকায় বিভিন্ন হচ্ছে প্রতিনিধি রয়েছে, তারা যদি একটু সাধারণ মানুষের সঙ্গে একটু কোঅপারেটিভ করে, হ্যাঁ, ড্রেনেজ ব্যবস্থাটা যদি সুন্দর করে গড়ে তুলতে পারে, তাহলে আমাদের এলাকায় জল জমার কোনো সম্ভাবনা থাকে না। তাহলে তাহলে আমাদের যাতায়াতের সুবিধা হয়।
হ্যাঁ, এই সমস্যাগুলো।
এই সমস্যাগুলো দূরীকরণ করতে হবে।
আপনার নাম?
আমার নাম তপন কুমার আড়ি, কাকদ্বীপ সুভাষনগর বাড়ি।
কাকদ্বীপেই বাড়ি।
আমি একজন, হ্যাঁ।
তো শুনলেন, তো আমি একটু ঘুরিয়ে এই দিকটা দেখাই, কারণ আমি দাদার সঙ্গেই রয়েছি। আর এতক্ষণ বৃষ্টির ছবি দেখালাম, আপনাদের সঙ্গে কথা বললাম। আর আপনাদেরকে এই কথাই বলা যে দুর্যোগপূর্ণ আকাশ যখন হয়ে থাকে তখন কিন্তু অনেকটাই সমস্যায় পড়তে হয় সুন্দরবনবাসীকে। এটা যেমন ঠিক, তেমন সচেতনও থাকতে হয়। কারণ এবছর 2025 সালটা দেখেছি একাধিক নিম্নচাপ হয়েছে, আর সেই নিম্নচাপের ফলে কিন্তু বৃষ্টিপাত যেমন হয়েছে, তবে ভাদ্র মাস, এই যে আষাঢ় শ্রাবণ ভাদ্র, এগুলো কিন্তু বৃষ্টির সময়, কিন্তু সেই বৃষ্টির সময় যদি দেখা যায় নিম্নচাপ, আর নিম্নচাপে তো অতি ভারী বৃষ্টি হবেই, আর সেই বৃষ্টি হওয়াতে এই সুন্দরবনের মানুষের দুর্ভোগ এখনও কিন্তু সেইভাবেই রয়েছে। কবে এই ওয়েদার পরিষ্কার হবে সেটাই যেমন দেখার, তার পাশাপাশি সামনেই দুর্গাপুজো, আর তারপর আগেই তো বিশ্বকর্মা পুজো। আর পুজোগুলো এসে যাওয়া মানেই আপনারা যেমন সাজুগুজুভাবে বেরোবেন, যে চিন্তা ভাবনা, সেটা কিন্তু আর হবে না, হচ্ছে বলে আমার মনে হচ্ছে না। যাই হোক, এতক্ষণ আপনাদের সঙ্গে থাকলাম, সরাসরি দেখালাম। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী আবার একটা ভিডিও নিয়ে নিশ্চয়ই আপনাদের কাছে এইভাবে পৌঁছবো।